রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ কয়েকটি মঞ্চনাটকে আমার অভিনয় করবার অভিজ্ঞতা হয়েছে। তার মধ্যে রক্তকরবী একটি। রক্তকরবী নাটকে আমি বিশু পাগল চরিত্রে অভিনয় করেছিলাম। আর সেই সুবাদে মঞ্চেও বেশ কয়েকটি গান করতে হয়েছে। তোমায় গান শোনাব, এই গানটা আমার খুব পছন্দের। গাইছি, শুনুন।
কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে, আমার কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে, আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে, বুঝি আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাব। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাব।